আদি পুস্তক- বিংশ অধ্যায়। আব্রাহাম সেখান থেকে নেগেব অঞ্চলের দিকে রওনা হয়ে কাদেশ ও শূরের মধ্যবর্তী জায়গায় বসতি করলেন। কিছুদিনের মতো গেরারে থাকাকালে আব্রাহাম নিজ স্ত্রী সারা সম্বন্ধে বলেছিলেন, এ আমার বোন। সেজন্য গেরারের রাজা আবিমেলেক লোক পাঠিয়ে সারাকে নিজের কাছে আনলেন। কিন্তু রাতে পরমেশ্বর স্বপ্নে আবিমেলেকের কাছে এসে বললেন, দেখো, যে নারীকে নিয়েছ তার জন্য তোমার মৃত্যু অবধারিত, কেননা সে বিবাহিতা নারী। আবিমেলেক তখনও তার কাছে যাননি, তাই তিনি বললেন, প্রভু, নির্দোষী যে মানুষ, তাকেও কি আপনি বধ করবেন? লোক।